আম দেখো, আম কত করে বাবু? 50। এত সস্তা আম, 30 টাকা 40 টাকা আম বিক্রি হচ্ছে ডায়মন্ডে। হ্যাঁ একদম, আমও কিন্তু সাইজে ভালো। গাইস ডায়মন্ডে আসতে হয় আম কিনতে। দেখো লাইন পড়েছে, এই ডায়মন্ডের বিখ্যাত ঝালমুড়ি। তা আমরা একটা ঝালমুড়ি নেবো, লাইন পড়েছে, পাবো কিনা জানি না। দেখো এর কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, অনেক ভাইরাল, অনেক ভাইরাল। দেখো এই ডায়মন্ড ছেড়ে বিদায় নিচ্ছি, আর টোটোয় করে যাচ্ছি স্টেশনে, ডায়মন্ড স্টেশনে। বাবু এখানে স্টেশন ভাড়া কত ডায়মন্ড থেকে? 10 টাকা। দেখো, আর গরমটা খুব ভালো, শীতকালে আসলে মানে ডায়মন্ডে ভালো লাগে, গরমটা প্রচুর। নদী এলাকায় কিন্তু এত গরম কেন আমি জানি না, প্রচুর গরম লাগছে। আর যেহেতু আমরা সবসময় এসির মধ্যে থাকি, কলকাতা 24 ঘন্টা এসির মধ্যে থাকি, এই কারণে আমাদের জ্বালা পোড়া হচ্ছে এরকম একটা অবস্থা। মানে 4-5 বছর হয়ে গেছে 24 ঘন্টা, তারপরে 12 ঘন্টা এসির মধ্যে থাকি, আর রুম থেকে ডিউটি চলে যায়, ডিউটিতে ডাইরেক্ট ঘুম। এ কারণে না আমরা বাইরে থাকতে পারি এখন, আর এটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে। গাইস চলো স্টেশনে যেয়ে আরও দেখাবো। এখন যাচ্ছি টোটোয় করে। এখানে যাওয়ার পথে যতটা সৌন্দর্য তোমাদের দেখাতে পারি দেখাচ্ছি।
তাজা আসতে না আমি দিলাম মাথা ফেটে গেল।
এই দেখো, তার ডায়মন্ড হারবারে তোমাদের একটা রোড দেখায়। রোডটা দেখো, টালি বসানো, এটা কিন্তু একটা রোড, মানে বাইক রোড, বাইক টোটো সব চলতে পারবে। রোডটা দেখেছো কত সুন্দর। তা ডায়মন্ড হারবার অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর একটা শহর। দেখো কত সুন্দর জায়গা, বাড়ি ঘরদোরগুলো, বাড়ি টাড়িগুলো অনেক সুন্দর। দেখো মানে এখানে পরিবেশটা অনেক সুন্দর। কলকাতা থেকে এতটা দূরত্বে ডায়মন্ড হারবার শহরটা কিন্তু অনেক অসাধারণ। তো তোমরা চাইলে এসে ঘুরতে পারো, এক দুদিনের জন্য এখানে হোটেল ভাড়া নিয়ে থাকতে পারো, হোটেলের ব্যবস্থা আছে। হোটেলটা দেখা হয়নি, নেক্সট কখনো যদি ডায়মন্ড হারবারে আসি তা সুন্দরভাবে হোটেল ফোটেলকে দেখিয়ে দেবো তোমাদের। গাইজ দেখো এই অবস্থা দেখলে বুঝতে পারো যে ডায়মন্ড হারবার কেমন জায়গা। দেখো ভিড়, কতটা ভিড় দেখো, দেখতে জাম হয়ে গেছে, ট্রাফিক জ্যাম। কি যাবে আর? ও আর যাবে না। দেখো ভিড় হয়ে গেছে, দেখছো এখানেও ট্রাফিক জ্যাম। আর এই শহরটা মোটামুটি ভালো না, অনেকটা বড়। চলো যাই স্টেশনে যাবো এখন। গাইস পিছনে দেখো, ওটা হলো ডায়মন্ড হারবার যে ছোট শহর। আমরা এখন মানে একটু ভেতর থেকে বাইরে মেন রোডে যাচ্ছি। চলো মেন রোডে যাই। দেখো এখানে পরিষেবাটা অনেক ভালো, পুলিশ প্রশাসন সব দিক দিয়ে সুবিধা আছে, ভিড়ও মোটামুটি ভালো। এখানে বাজারগুলো দেখতে পাচ্ছ, পেঁয়াজ রসুন আদা। এটা কি কি বাজার হয়? ডায়মন্ডে কি ফুল মার্কেট, এসব ফল মার্কেট নাকি এটা? সব রকম হয়। ফুল ফল এসব মার্কেট না? দেখো ফুল ফলের মার্কেট এটা। হ্যাঁ ডায়মন্ড হারবার।
প্ল্যাটফর্ম টিকিট কাউন্টার, এই দেখো টিকিট কাউন্টারে চলে এসেছি, টিকিট কাটবো এখন। চলো টিকিটটা কেটে নেই, ট্রেনে উঠবো। দেখো বাজারটা দেখো কত সুন্দর না, নাইস, সব ফুল আর ফুল, ফুলের দোকান দেখো কত সুন্দর, ফুল ফল ভর্তি, পুরো ফুল ফল এখানে। দেখো প্রচুর ফলের দোকান, ফুলের দোকান, খুব সুন্দর পরিবেশ। এদিকটাও ফলের দোকান আছে, এদিকে ফলের দোকান সব, ঠিক আছে, কত সুন্দর জায়গা। ও আম কত করে?
120 টাকা, 100 টাকা,
আরে আঙুর ফল, আঙুর ফল
15 টাকা শ, 150 টাকা কিলো, 250 টাকা কিলো, 300 টাকা কিলো, 250 টাকা কিলো।
আর বেদানা, বেদানা, বেদানা 250। দেখো গাইস, বেদানা কিন্তু অনেক সুন্দর সাইজ, আমও ভালো, আঙুর ফল সব রেট কলকাতার সমান সমান রেট আছে, মোটামুটি কলকাতার সমানই ভালো এখানে বাজারের দাম পার আছে। আনারস, আনারস 100 টাকা, ভালো, মানে মোটামুটি কাছাকাছি রেট আছে। এদিকে ফুল গাছ আছে, তো তোমরা আসতে পারো, খুব সুন্দর জায়গা। ডায়মন্ড হারবারের বাজারটা দেখলাম, বেশ সুন্দর। দেখো কেকের দোকান একটা, মানে খুব সুন্দর পরিবেশটাও যেমন লাগলো ভালোই লাগলো। ডায়মন্ড হারবারে এসেছি, বেশ খুব ভালো লাগছে। চলো একটু ঘুরবো। আম দেখো, আম কত করে বাবু? 50, এত সস্তা আম, 30 টাকা 40 টাকা আম বিক্রি হচ্ছে ডায়মন্ডে। হ্যাঁ একদম, আমও কিন্তু সাইজে ভালো। গাইস ডায়মন্ডে আসতে হবে আম কিনতে, দেখো কত সুন্দর ভালো। তা বেশ ভালো লাগছে কিন্তু, ঘুরছি আনন্দ করছি, খুব ভালো জায়গা। ছিল 6:32, আর ডায়মন্ড হারবারের বাজারটা ঘুরছি, বেশ ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর লাগছে। আর এদিকে সবজির দোকান দেখো, ফলের দোকান, এটা খুব ভালো মার্কেট, খুব ভালো মার্কেট, একদম স্টেশনের গায়ে। তা তোমরা চাইলে এখান থেকে কিন্তু ফলটা কিনে নিতে পারো, যারা কলকাতায় যাবে, দূরে যাবে, সব কিছু কিনতে পারে। খুব ভালো ভালো জায়গা ডায়মন্ড হারবারের একদম স্টেশনের গায়ে বাজারটা। একটা ফুল গাছ দোকানে এসেছি, দেখো কত সুন্দর টাটকা টাটকা ফুল গাছ, এত কত সুন্দর জায়গা। ছবি তুললাম গাছ দোকানে। এটা কি এই সেই কানে সেই শিবের ফুল না? এটা এটা কি পাতাবাহার?
এইটা না, এইটা এইটা এইটা।
ওইটা, আচ্ছা আচ্ছা। এটা কিন্তু আমাদের ওই পাওয়া যায়। দেখো গাছের দোকানদার, গাছ, এই জবা গাছ কত?
এই গাছগুলো কত?
জবা গাছ 60 টাকা। তা তোমরা বন্ধুরা এখান থেকে গাছ টাছ কিনে দেবে, একদম স্টেশনের গায়ে,
এটা সাইডটা 60 টাকা।
ইনডোরে হবে অ্যারোলিয়া।
এবার ঘরের ভিতরে রাখলে হবে, ঘরের ভিতরে।
দেখো কত সুন্দর দোকান থেকে কেনাকাটা করছে, বাবুর দোকানটা অনেক ভালো। আর এটা তো, এটা মিষ্টি হয়,
লেবু গাছ তো
টক লেবু, পাতি লেবু, হ্যাঁ পাতি লেবু। তা তোমরা কাকুর দোকানে আসবে, কাকুকে দেখে নিলে, কাকু কিন্তু খুব ভালো।
এই গাছ
নিবি একটা, নিয়ে রাখা যাবে না ভাই, সব নষ্ট হয়ে যাবে।
আছে, পরে আসুন।
দেখো এদিকে একটা দোকান আছে, হেভি বেচাকেনা হচ্ছে, একদম স্টেশনের গায়ে কিন্তু এই বাজারটা। তোমরা চাইলে এখানে আসতে পারবে। দেখো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা। ভেন্ডি পটল বিক্রি আছে 520 টাকা। হ্যাঁ, স্টেশনের গায়ে আমরা একদম ভেন্ডি পটল 520 টাকা, শুনতে পাচ্ছ গাইস? আর এই ঢুকে পড়েছি, দেখো প্রচুর ভিড়। দেখো ট্রেন চলে এসছে, আবার ট্রেনে উঠবো গাইস। চলো ট্রেনে উঠে, ট্রেন চলে এসছে, ট্রেনে উঠবো এবার আমরা। তা লাভ you Diamond Harbour, miss করছি অনেক। ভালো সুন্দর লাগলো, ঘুরলাম, এনজয় করলাম স্টেশনে একদম। দেখতে পাচ্ছ স্টেশনটা, প্রচুর ভিড়। আমরা সিট নেব বলে খুব দ্রুত যাচ্ছি, সিটটা পাবো বলে। এখানে স্টেশনে আম বিক্রি হচ্ছে, এখানে 40 টাকা কিলো, 1 কিলো 40। খুব ভালো লাগলো ডায়মন্ড হারবার। এখানে একটা বিখ্যাত মুড়ির দোকান আছে, তোমাদেরকে দেখাবো। ভাই যে মুড়ির দোকানটা ওপারে দেখো, এখানে স্টলগুলো ভালোই কিন্তু ভিড় হয় এখানে। দেখো প্রচুর দোকান, প্রচুর মুড়ির দোকান। ও আমরা এখন জল খাচ্ছি। কি জল ভাই এটা? কি জল এটা? কি জল বাবু এটা? কি জল এটা? চায়না জল, 5 টাকা করে। এখন চায়না জল খাচ্ছে ভাই, আমিও খাবো চলো। ডায়মন্ডের চায়না জল খাচ্ছি 5 টাকা করে, কেমন লাগে দেখি খেয়ে। হালকা বিট লবণ আর টক টক, মোটামুটি ভালো। তা বলছে ট্রেন টাইম বলে এখন ভালো করে বানায়নি, অন্য সময় আসলে ভালো করে বানিয়ে দেবে। তো চলো আমরা ট্রেন ধরবো। বিখ্যাত মুড়ির দোকান এই যে দেখো লাইন পড়েছে, এই ডায়মন্ডের বিখ্যাত ঝালমুড়ি। তা আমরা একটা ঝালমুড়ি নেবো, লাইন পড়েছে, পাবো কিনা জানি না। আর দেখো এর কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, অনেক ভাইরাল, অনেক ভাইরাল দেখো। তা এই কিন্তু সেই ডায়মন্ডের বিখ্যাত ঝালমুড়ি, দেখো একবার। তা বাড়ি যাওয়ার পথে দেখা হলো, সত্যি ভালো দোকানটা দেখে নাও একবার। আর দেখো লাইন পড়েছে খাবার এখানে, দেখতে পাচ্ছ একটু দেখো। এ ডায়লগ দাও একটা দুই একটা ভাই। দেখো ভাই বানাচ্ছে কিন্তু সেই স্পেশাল, দেখতে পাচ্ছ ভাই ব্যস্ত আছে বেচাকেনায়। খুব ভালো। অন্য একটা সময় আমরা স্পেশাল ব্লগ করবো, এখানে আসবো। আজকে আর সময় নেই, যেহেতু ডায়মন্ড ঘুরতে ঘুরতে লেট হয়ে গেছে অনেকটা, অন্য সময় আসবো। দেখছো।
এটা কিন্তু ডায়মন্ডের খুব বিখ্যাত একটা মুড়ির, ঝালমুড়ির দোকান, খুব ফেমাস ইনি। কিন্তু এনার ইউটিউব চ্যানেল আছে এবং খুব ভাইরাল ভাই। ভাই দেখো সেলিম ভাইয়ের স্পেশাল মুড়ি, ঝালমুড়ি, সেলিম ভাইয়ের স্পেশাল ঝালমুড়ির দোকান এটা। তো অবশেষে ঝালমুড়িটা আমরা পেয়েছি, কিন্তু ভাইয়ের চেনাশুনো বলে আমাদেরকে খুব দ্রুত দিয়েছে। তো আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে ঝালমুড়িটা টেস্ট করবো কেমন হয়। চলো গাইস, সেলিম ভাইয়ের যে স্পেশাল ঝালমুড়ি খাচ্ছি কিন্তু কেমন দেখি টেস্ট করে। ভালো, মোটামুটি আমার ভালো, লবণটা একটু বেশি হয়েছে বাট ভালো, মানে তাড়াহুড়োতে বানাচ্ছে তো, আর আমাদেরকে দিত না ভাই, শুধু চেনাশুনো বলে দিয়েছে, নয়তো আমরা পেতাম না। প্রচুর লাইন ছিল, তাও পেয়েছি। চলো ডায়মন্ড হারবারকে টাটা করে দেই। খুব ভালো লাগলো, খুব এনজয় করি ডায়মন্ড হারবার ঘুরতে এসে। তা লাভ you all, ভালো থেকো। আর ডায়মন্ড হারবার ঘুরতে এসো, ডায়মন্ড হারবার কিন্তু খুব ভালো জায়গা, খুব ভ্রমণ করার একটা স্পেশাল জায়গা, ছোটখাটো ভ্রমণ এখানে করতে পারবে। চলো বাই। ট্রেনে উঠে গেছে, কেবল ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন পুরো ছেড়ে দিয়েছে। এবার আমরা টাটা জানালাম ডায়মন্ডকে।